সোশ্যাল মিডিয়ায় একটা মিম খুব ঘোরাঘুরি করছে, এখনকার যুগের মায়েদের জন্য নাকি বাচ্চারা কোনোদিন পিঠেই খেতে পারবে না। কেন পারবে না শুনি? ইচ্ছে থাকলেই উপায় হয়। চলো তোমাদের সাথে একটু দুধ পুলির রেসিপিটা আজকে শেয়ার করি। খুব সহজেই করা যায়। জলটাকে একটু উষ্ণ গরম করে দিলাম নুন নিয়ে, আর আমি কিন্তু এখানে আতপ চাল এবং সেদ্ধ চালের গুঁড়ি নিয়েছি, ভালো করে চেলে নিয়েছি গুঁড়িটা। তারপর ওটাকে একটা ডো বানিয়ে রেখে দিলাম মেখে। তারপর কড়াইতে দিয়ে দিলাম গুড়, খেজুরের গুড়, পাটালি আর নারকেল কোড়া। ভালো করে নাড়াচাড়া করে যেই পুরটা তৈরি হয়, পুর বানিয়ে নাও। খুবই সহজে কিন্তু পিঠে তাড়াতাড়ি বানানো যায়। যে ডোটা বানিয়ে রেখেছি, ডোটা দিয়ে আমি খুব ভালো কিন্তু পুলি করতে পারি না, যেইটুক পারি সেইটুকুই তোমাদের দেখাচ্ছি। তো প্রথমে এরম রুটির মতন ছোট্ট একটা লেচি করে নিই, তার মধ্যে পুরটা ভরে দুদিকে মুখটা বন্ধ করে দিই। কোনো ডিজাইন ফিজাইন করার কিছু নেইও। আর হঠাৎ করে যেহেতু বানাতে বসেছি, পৌষ সংক্রান্তি বলে ভেবেছিলাম কদিন পরে বানাবো, তো হট করে যেহেতু রাত্রি 9:30 10টায় বানাতে বসলে আর কত সুন্দরই বা বানাবো বলো। তো যেইটুকু বানিয়েছি সেটাই তোমাদের দেখালাম। ওদিকে নিয়ে নিলাম হাঁড়িতে 1 লিটার মতন দুধ, আর এই কটা পুলি হয়েছে। আর অতটা নারকেল কোড়া আমার লাগেনি, তাই চিন্তা করছিলাম যে বাকিটা দিয়ে কি করব। তাই বাকিটা দিয়ে একটু পাটিসাপটা বানিয়ে নিয়েছি। সেটার ভিডিও তোমাদের কাছে দিতে পারিনি, কারণ এক হাতে সব করি তো, সেই জন্য একটু অসুবিধা হয়ে যায়। দুধটা একটুখানি ফুটে উঠলেই পিঠেগুলো কিন্তু দিয়ে দেবো, পুলিগুলো দিয়ে দুধের সাথে একসাথে ফোটাবো। আর কয়েকটা ওই যে হাতে চষিও বানিয়ে নিয়েছি, যেইটুখানি বাঁচে আর কি, যেই ডোটা থেকে। ব্যাস একটু ফুটিয়ে আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দিলাম গুড়টা। গুড়ের সাথে সব ফুটে উঠলেই রেডি হয়ে যাবে দুধ পুলি খুব সহজে। আর এইভাবে যদি দুরকম চাল মিশিয়ে পুলিটা করো না, পুলিটা কিন্তু খুব নরম হবে, এমনকি পরের দিনও। আমরা যদিও বাসিটাই বেশি ভালো খেয়েছি, কিন্তু এমনিটাও খুব সুন্দর নরম হয়, পরের দিনও নরম থাকে। আর এপাশে একটা তোমাদের দেখিয়েই দিই একটুখানি করে, যে ব্যাটারটা তৈরি করেছিলাম চালের গুঁড়ি, আটা আর সুজি দিয়ে, কারণ এগুলোর তো আমার কিছু আনা ছিল না। আর ওই যে পুরটা, আর হ্যাঁ ওর সাথে আমি চিনি দিয়েছিলাম, আর দুধ দিয়ে যে ব্যাটারটা, ওই ব্যাটারটা দুধ দিয়ে মেখেছিলাম। আর এটার মধ্যে কিন্তু গুড় দিইনি, চিনি দিয়েই করেছিলাম। আর পুরটা যে ছিল রেডি করা নারকেলের পুরটা দিয়ে কয়েকটা আমি পাটিসাপটাও বানিয়েছিলাম। পাটিসাপটাটাও বেশ ভালো হয়েছিল। তোমরা যদি চাও কোনো দিন আমি তোমার সাথে পাটিসাপটাও শেয়ার করে দেবো। তো পিঠে কিন্তু সবাই চেষ্টা করলে বানাতে পারো। আজকের কেমন লাগলো জানিও। টাটা।